নমস্কার বন্ধুরা, আপনাদের যখনই মিষ্টি কিছু খেতে মন চাইবে আপনারা বাড়িতে দু থেকে তিনটি উপকরণ দিয়ে শুধুমাত্র চিড়ে দিয়ে দারুণ মজাদার এইরকম রসবড়া বানিয়ে নিতে পারবেন। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু পুরো দুর্দান্ত হয় আর একেবারেই নরম সফট তুলতুলে, মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে। এর জন্য পুরো রেসিপি দেখার অনুরোধ থাকলো এবং যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। একেবারেই নরম সফট আর তুলতুলে হয়েছে মিষ্টিগুলো। চিড়ের রসবড়া বানানোর জন্য এখানে আমি এক কাপ চিড়ে নিয়েছি, তো আপনারা পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখানে আমি চিড়েটা কেমন নিয়েছি দেখতেই পাচ্ছেন, একেবারেই সাদা ধপধপে চিড়ে, একেবারেই চিড়েটা কিন্তু খুবই পাতলা। তো এবার এটাকে আমি জল দিয়ে দুবার মতো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, আর একবার ধুয়ে নেব। চিড়েটা আমি জল দিয়ে দুবার খুব ভালো করে একেবারে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে চিড়েটা আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিলাম। দশ মিনিটের জন্য চিড়েটা আমি ভিজিয়ে রেখেছিলাম আর একেবারেই কিন্তু নরম হয়ে গেছে, সাথে চিড়েগুলো এই যে পুরো ঝুরঝুরে হয়ে গেছে। তো বন্ধুরা, এটা আপনারা চাইলে মিক্সিতে একেবারেই মিহি করে পেস্ট করে নিতে পারেন, বা মিক্সি ছাড়াও যাদের কাছে মিক্সি নেই তারা কিন্তু, যেহেতু এটা একেবারেই পাতলা চিড়ে, হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করলেই কিন্তু একটি ডোয়ের মতো হয়ে যাবে। তো এর জন্য এখানে আমি হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব, আর মিক্সির ব্যবহার করলাম না। হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এই যে কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, একেবারেই কিন্তু আমি মিহি করে ম্যাশ করে নিয়েছি। তো এবার আমি এইদিকে একটি দশ টাকা বালা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, এটা কেটে এর সাথে মিশিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প করে একটু ঘি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও বলছি, কে কোথা থেকে রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। সাথে চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। তো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব, এইরকম সাইজ করে কিন্তু কেটে নেব।
দু হাতের মধ্যে এরকম গোল গোল করে ঘুরিয়ে নিয়ে হালকা করে একটু চ্যাপটা করে নেব। এই যে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, এরকম করে কিন্তু আমি সমস্তগুলো একসাথে বানিয়ে নেব। এইদিকে এক এক করে সমস্ত রসমালাইগুলো বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। উনুন জেলে নিয়েছি, এবার আমি কড়াই বসিয়ে দিলাম। বড়াগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি বড়াগুলো দিয়ে দেব। এক পিঠ হয়ে গেছে, আমি আবার এক পিঠ উল্টে নেব। আর বন্ধুরা, চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি খুব সুন্দর করে কিন্তু ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর বন্ধুরা, কালারটা দেখুন কত সুন্দর এসছে। তো এবার আমি এগুলো কিন্তু তেল থেকে ছেঁকে তুলে নেব। এই যে দারুণ মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন যে কত সুন্দর হয়েছে। আর কালারটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর এসছে। চিনির শিরা বানিয়ে নেব। এর জন্য যেই কাপের মাপ করে চিড়ে নিয়েছিলাম সেই কাপের মাপ করে এক কাপ আমি চিনি দিয়ে দিলাম। আবার এই কাপেরই মাপ করে এক কাপ জল দিয়ে দেব। এর মধ্যে আমি তিনটে এলাচ ফেটিয়ে দিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা ভালো আসে। তো এবার আমি চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনির শিরাটা ঘন কিংবা একটা দুতার করার দরকার নেই, সামান্য চ্যাটচ্যাটে ভাব চলে এলেই কিন্তু এর মধ্যে আমি বড়াগুলো দিয়ে দেব। এবার আমি এর মধ্যে বড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এইরকমভাবে আমি পাঁচ মিনিটের মতো চিনির শিরাতে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা যদি না চান যে চিনির শিরার মধ্যে না ফুটাতে, তো চিনির শিরাটা এই অবস্থায় নামিয়ে এর মধ্যে বড়াগুলো দিয়ে তিরিশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবেন। দিলে কিন্তু ভেতর পর্যন্ত চিনির শিরা খুব সুন্দরভাবে চলে যাবে। হাতে না টাইম থাকলে এইরকম করে একটু ফুটিয়ে নিতে পারেন। পাঁচ মিনিটের জন্য আমি চিনির শিরার মধ্যে ফুটিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়ে একেবারেই ফুলে উঠে গেছে, পুরো ডবল হয়ে গেছে। আর ভেতর পর্যন্ত কিন্তু চিনির শিরা খুব সুন্দরভাবে চলে গেছে, একেবারেই নরম সফট হয়েছে। এবার আমি এগুলো তুলে কিছুটা ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে।
তো আমি চিনির শিরা থেকে মিষ্টিগুলো এবার আমি তুলে নেব। এই যে রস বড়াগুলো কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, কালারটাও তো পুরো দুর্দান্ত এসছে। আর বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। একেবারেই নরম সফট আর তুলতুলে হয়েছে, পুরো তুলোর মতো নরম হয়েছে এই যে মিষ্টিগুলো।